সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকের আমি কয়েকটা কথা বলার জন্যই কিন্তু আমি ভিডিওতে সামনে এসেছি। তো সচরাচর আমি না টোটালি কোনো দিন সামনে আসিনি, আজকের কিন্তু আমি প্রথমেই সামনে এসছি। তো অনেক কিছু জরুরি কথা বলার আছে আমার দর্শক বন্ধুদের কাছে, এমনকি ইউটিউবের কাছে। তো আমি একটা চ্যানেল করছি প্রায় এক বছর যাবৎ। তো আমি এই প্ল্যাটফর্মে আসার কোনো আমার ইচ্ছা ছিল না, কিন্তু আমার এটা মনে হলো যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম থেকে তো অনেকেই অনেকভাবে আর্ন করছে, আর আমি সত্যি বলতে কি আমি একজন মানে গ্র্যাজুয়েট স্টুডেন্ট, তো এখন হাউসওয়াইফ। তো মনে হলো যে যদি বাইরে না বেরিয়ে বাড়িতে বসে যদি রান্না, আমার রান্না করতেই কিন্তু খুব ভালো লাগে, তো সেই জন্য মনে হলো যে যদি আমি হাউসওয়াইফ হয়ে যদি বাড়িতেই আমি নিজের চ্যানেলের মানে চ্যানেলটা আগিয়ে নিয়ে যাই বা একটা চ্যানেল করি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, তাহলে এখান থেকেও তো আমি আর্ন করতে পারি, যদিও সরকারি কোনো জব বা বেসরকারিভাবে কোনো জব না করি, কিন্তু সেই জন্যই কিন্তু আমি চ্যানেলটা খুলেছিলাম। তো কিন্তু এখন দেখা যাচ্ছে চ্যানেলটা এক বছর যাবৎ হয়ে গেল, 300-র কাছাকাছি ভিডিও দেওয়া হয়ে গেছে, কোনো রকমভাবে চ্যানেলে কোনো মানে গ্রোথ নেই, চ্যানেল কোনো ভিডিও ভালো করে ভাইরাল হয় না, না ওয়াচ টাইম, না ভালো সাবস্ক্রাইব, মোটামুটি আমি কিছুই ভালো দেখতে পাই না চ্যানেল থেকে। আর এখন মনে হচ্ছে হয়তো এটা আমার জন্য নয়, না হলে কোনো না কোনো ভিডিও অবশ্যই ভাইরাল হতো। অনেকে তো মুখ না দেখিয়ে ভিডিও করে, তো তাদের ভিডিও কী করে ভাইরাল হচ্ছে? আর সত্যি বলতে আমার চ্যানেলের ভিডিও আমি কিন্তু নিজেই করি, নিজেই এডিট করি, নিজেই ভিডিও আপলোড করি, কেউ আমার সাহায্য করার নেই, তারা জানেও না। আমি যখন মানে গ্র্যাজুয়েট কমপ্লিট করেছিলাম, তারপরে আমি এক বছরে কম্পিউটার ডিপ্লোমা করেছিলাম, তো তখন একটু ফোন সম্বন্ধে আমার জানা ছিল, আর তারপর বাদবাকিটা ফোন থেকেই সার্চ করে করে জেনেছি। তো জেনে আমি কিন্তু চ্যানেলটা করেছিলাম। তো এখন দেখতে পাচ্ছি চ্যানেলের কোনো গ্রোথ নেই, মানে যে ভিডিও আপলোড করব এরকম মানসিকতা আর মনে হচ্ছে না, নেই, এরকম একটা ব্যাপার। মানে ভিডিওতে যদি ভালো ভিউস আছে আসলে বা সবাই দেখলে আরও ভিডিও দিতেই ভালো লাগে, কিন্তু সেরকম কোনো মানে কিছু দেখতে পাই না। এখন মনে হচ্ছে হয়তো সময়গুলো এখানে মানে ফালতুভাবে দেয়া হয়ে গেল। আর তার থেকে বড় কথা, রান্নার ভিডিও মানে কিন্তু প্রচুর খরচ, ভালোই খরচ হয়। এই ট্রাইপড কেনা, রান্নার জিনিসপত্র কেনা, রান্নার যেসব মানে আসবাবপত্র সেগুলো কেনা, এমনি রান্নাতে কী কী লাগে সে তো জানেন, তো মোটামুটি ভালোই খরচ হয়। এখানে যদি খরচ হচ্ছে অথচ কোনো রকমের কোনো ইমপ্রুভমেন্ট যদি না হয় তাহলে কি চ্যানেলটা রাখার কোনো মানে হয় না, বেকার বেকার এখানে সময় নষ্ট করার কোনো মানে হয় না। আমি হয়তো এটা যদি আমার এডুকেশান মানে এতে যদি সময়টা দিতাম তাহলে হয়তো ভালো হতো। আর আমার একটা মেয়ে আছে 2 বছরের, তো ওকে সামলে যে কীভাবে আমি চ্যানেলটা করি, ও যখন হয়েছে ছোটো 1 বছরের মতো তখনই আমি চ্যানেলটা করি। আর তখন থেকে কি কষ্ট করে যে চ্যানেলটা আমি টেনে নিয়ে যাচ্ছি সেটা আপনারা ভাবতেই পারবেন না। তো কিন্তু আজকের এই জায়গায় দাঁড়িয়ে মনে হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্ম আমাদের জন্য না। যদি হতো তাহলে ইউটিউব অন্তত দেখতো যে এত ভিডিও দেওয়ার পরে কেন ভাইরাল হচ্ছে না, তাহলে অন্তত ভিডিওগুলো ভাইরাল অবশ্যই করতো। কিন্তু সেখানে কোনো রকমভাবে কোনো মানে ভালো সাপোর্ট পাই না, ইউটিউব থেকে কোনো সাপোর্ট পাই না। দর্শক মোটামুটি ভিউজ, আর মানে প্রথম আমি কিন্তু একটা চ্যানেল করেছিলাম আরও 1 বছর আগে, আমার মেয়ে তখন পেটে ছিল। কিন্তু কিছুদিন মানে সেখানেও 250-র উপর ভিডিও দেওয়ার পরে যখন খুব একটা ভালো হলো না, তখন মনে হলো, তখন আমার ফোনও ছিল না, আমার হাজব্যান্ডের ফোন থেকেই করেছিলাম চ্যানেলটা। তো তারপরে আমার ফোন কিনেছি। তো আমার ফোন কেনার পরে, আর আমার ফোন কিন্তু খুব হাই কোয়ালিটির ফোনও না, এমনি 14-15 হাজার টাকা দামের ফোন, সেই ফোনেই কিন্তু আমি ভিডিও তুলি আর সেখানেই কিন্তু আমি মানে আপলোড করি। তো ওই কারণে তো ওই ফোন থেকে আমার ফোনে যখন ট্রান্সফার করে মানে আমার হাজব্যান্ডের ইমেল আইডি ব্যবহার করে আমার মানে চ্যানেলটা যখন খুলেছিলাম, তখন হয়তো মনে হয়েছে যে হয়তো এই কারণেই আমার হয়তো ভিউজ খুব একটা পাই না। তো ওই জন্য এই নতুন চ্যানেলটা আবার খুলেছি, sabujsathi recipes। কিন্তু এখানেও খুব একটা ভালো ইমপ্রুভমেন্ট নেই। তো সেই কারণে সত্যি বলতে হয়তো ইউটিউব আমাদের জন্যই নয়। দর্শকরা, আমার অনেক কিন্তু ভিডিও দেয়া আছে, সবার উদ্দেশ্যে বলছি, যাদের ভালো লাগবে দেখবেন, হয়তো তারা উপকৃত হবেন। তবে আমার মন বলে যদি এরকম চলতে থাকে হয়তো আমি আর ভিডিও আর আপলোড করব না। কয়েকটা ভিডিও, আমার কিছু ভিডিও তোলা আছে, সে কটা দিয়ে দেবো, তারপরে আপলোড আর করব না। কারণ এরকমভাবে যদি চলতে থাকে আমার শুধু সময় নষ্ট করা, তার থেকে আমি আমার মেয়ের পিছনে সময় দেওয়া বা অন্য কিছু করার চেষ্টা করলেই ভালো হবে, তাতে আমি কিছু করতে পারবো। আর সবথেকে বড়ো কথা, আমি থাকি ভাড়ার বাড়িতে, ভাড়া ঘর খুব ছোটো ঘর, বারান্দায় রান্না করি, ওই জন্য রান্নার জায়গাটাও আমি দেখাই না, শুধুমাত্র রান্না যেটুকুর মধ্যে করি সেইটুকুই দেখাই, রান্নার মানে জায়গাটুকু। আর আদার সাইডের কোনো রকমের কোনো কিছু আমি কিন্তু দেখাই না, কারণ সেরকম দেখার পরিস্থিতি নয়। ভেবেছিলাম এখান থেকে আর্ন করে, সবাই তো করছে, তো এখান থেকে আর্ন করে যদি মানে আমি কিছু করতে পারি, হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারি, তাহলে হয়তো আর ভাড়ার বাড়িতে তখন নাও থাকতে হতে পারে। সেই কারণেই কিন্তু ইউটিউবের প্ল্যাটফর্মে আমার আসা। কিন্তু হয়তো আমার এই স্বপ্নটা কোনো দিনই সত্যি হওয়ার নয়। তাই আর ইউটিউব কি বলবো, ইউটিউবও আমাদের সাহায্য করছে না, কিছু করার নেই। যদি সাহায্য করতো হয়তো কিছু তো করে দেখাতো, তখন ইচ্ছা ছিল যে ভ্লগভাবে ভিডিও বানাবো, এরকম মুখ না দেখিয়ে ভিডিও বানাবো না, মুখ দেখিয়ে ভিডিও দেখাটাই বেশি ভালো লাগে। তো কি বলবো, তো অনেকেই কিন্তু মুখ না দেখিয়ে তো ভিডিও করে। তো আজ কিছু বলারও নেই, সবাই ক্ষমা করে দেবেন যদি কিছু আমি বলার মধ্যে ভুল ত্রুটি বলেও থাকি, ক্ষমা করে দেবেন। ভিডিওটা আজকের এখানে শেষ করছি। আর যে কটাই ভিডিও দেয়া আছে বা আরও কটা তোলা আছে ছেড়ে দেব। যদি তার মধ্যে আমার Channel সত্যি ভাইরাল হয়, যদি আমি আমার ওয়াচ টাইম সাবস্ক্রাইব পূরণ হয়, তাহলে এক বছর হয়ে গেলে যদি না ওয়াচ টাইম সাবস্ক্রাইবার পূরণ হয়, তাহলে Channel টেনে নিয়ে যাওয়ার কি কোনো মানে হয় বলুন? ওই কারণেই কিন্তু আমি আর ইউটিউব চালাতে চাই না। তো সবাই পাশে থাকবেন, দেখুন কি হয়। আর ইউটিউবকেও বললাম যদি কিছু করা যায়। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। সবাই ভিডিওটা দেখবেন আর আমার পাশেই থাকবেন।